আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে আপনার মাইগ্রেনের তীব্র ব্যথা হলে কি করবেন। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবেন। প্রথমে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে পেজে ফলো দিবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে আপনার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, মাইগ্রেনের ব্যথা হলে কি করবেন। মাইগ্রেনের ব্যথা আপনার শুরু হলে অন্ধকার জায়গায় বিশ্রাম নিলেও পর্যাপ্ত তরল খাবার খেলে আপনার খানিকটা আরাম বোধ হতে পারেন এবং এ সময় কম্পিউটার বা মোবাইল স্ক্রিনে তাকানো পরিহার করতে হবে। মাথায় ঠান্ডা পানি এবং বরফ বা ভেজা কাপড় জোরালো ব্যথা কমানো যায়। মাথায় যেসব তেল বা স্থানীয় ব্যথানাশক এবং মালিশ করেও খানিকটা এবং পরিত্রাণ পাওয়া সম্ভব। তো বন্ধুরা, মাইগ্রেনের আরও অনেক আপনার ইউটিউবের চ্যানেলে ঢুকবেন, এই রিলেটেড ভিডিও আছে, আপনারা দেখবেন এবং পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান আমাদের আপনার কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।